এসো কোরআনের মাহফিলে, হাদিসের মাহফিলে হয়ে যাও শামিল। ডাকছে তোমায় ওয়াজ মাহফিল, ডাকছে তোমায় ওয়াজ মাহফিল।
বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত ইসলামী তাওহিদি মুসলিম জনতা, আসসালামু আলাইকুম। মনে রাখবেন, আসছে আগামী ১ ফেব্রুয়ারি রোজ শনিবার বাদ আচর হতে ঈশ্বরীপুর সর্দারপাড়া ইসলামী যুব সংঘ ও প্রবাসীদের উদ্যোগে ঈশ্বরীপুর সর্দারপাড়া জামে মসজিদ প্রাঙ্গণে তাফসিরুল কুরআন মাহফিল এর আয়োজন করা হয়েছে। স্থান ঈশ্বরীপুর সর্দারপাড়া জামে মসজিদ প্রাঙ্গণ, শ্যামনগর, সাতক্ষীরা। স্থান ঈশ্বরীপুর সর্দারপাড়া জামে মসজিদ প্রাঙ্গণ, শ্যামনগর, সাতক্ষীরা। উক্ত ওয়াজ ও মাহফিলে সভাপতিত্ব করবেন আলহাজ অ্যাডভোকেট SM Ibrahim Khalil, সভাপতি ঈশ্বরীপুর সর্দারপাড়া জামে মসজিদ ও যুগ্ম আহ্বায়ক শ্যামনগর উপজেলা বিএনপি। প্রধান অতিথি ডক্টর মোহাম্মদ মনিরুজ্জামান, স্বনির্ভর বিষয়ক সম্পাদক, যুক্তরাজ্য বিএনপি। বিশেষ অতিথিবৃন্দ হিসেবে উপস্থিত থাকবেন জনাব GM Sulaiman কবির, আহ্বায়ক শ্যামনগর উপজেলা বিএনপি ও সাবেক সদস্য সচিব শ্যামনগর উপজেলা বিএনপি। উপস্থিত থাকবেন জনাব আলহাজ GM Sadequr Rahman Sadek, সাবেক চেয়ারম্যান ৮ নম্বর ঈশ্বরীপুর ইউনিয়ন পরিষদ। উপস্থিত থাকবেন জনাব GM Shafiqul Islam Dulu, আহ্বায়ক শ্যামনগর উপজেলা যুবদল। এছাড়া উপস্থিত থাকবেন জনাব SM Liaquat Ali, সদস্য সচিব ঈশ্বরীপুর সর্দারপাড়া জামে মসজিদ। উক্ত তাফসিরুল কুরআন মাহফিলে প্রধান বক্তা হিসেবে পবিত্র কুরআন ও হাদিস হতে মহামূল্যবান বক্তব্য পেশ করবেন বিশ্ববরণ্যে আলেমে দ্বীন ও প্রখ্যাত মুফাসসিরে কুরআন মাওলানা খন্দকার মাহবুবুল হক সাহেব, ঢাকা।
আল্লাহ আল্লাহ বলতে বলতে মরণ যেন হয় আমাদের, আল্লাহ আল্লাহ বলতে বলতে মরণ যেন।
মরণ কালে জবানে যেন কালিমা নসিব হয়।
বিশেষ বক্তা হিসেবে উপস্থিত থাকবেন বিশিষ্ট ইসলামী চিন্তাবিদ হজরত মাওলানা নুরুল ইসলাম ফারুকী, সাতক্ষীরা, খতিব, মাজাট জামে মসজিদ। উপস্থিত থাকবেন বিশিষ্ট ইসলামী চিন্তাবিদ আলহাজ হজরত মাওলানা মহাসিন আলম, খতিব, ঈশ্বরীপুর সর্দারপাড়া জামে মসজিদ। মাহফিল পরিচালনায় হাফেজ মাওলানা মুফতি আবদুল্লাহ আল মামুন, মুহতামিম, জামেয়া ইবাদিয়া ফয়জুল করিম মাদ্রাসা, সোনার মোড়। অতএব মাহফিল উপলক্ষে এলাকার সকল বাড়ি ও দোকানের টেলিভিশন বন্ধ রাখুন। উক্ত মাহফিলে আপনারা দলে দলে যোগদান করে দোজাহানের অশেষ নেকি হাসিল করুন। 1 ফেব্রুয়ারি রোজ শনিবার 2025 সর্দারপাড়া জামে মসজিদের মাহফিল, মাওলানা খন্দকার মাহবুবুল হক সাহেবের মাহফিল। ঈশ্বরীপুর সর্দারপাড়া ইসলামী যুব সমাজের মাহফিল, মাওলানা খন্দকার মাহবুবুল হক সাহেবের মাহফিল। বিশেষ দ্রষ্টব্য, মহিলাদের পর্দা সহকারে দেখার ও বসার সুব্যবস্থা আছে।